স্কুলে তুমুল উত্তেজনা, অভিভাবক ও ছাত্রছাত্রীদের বিক্ষোভ, পরিস্থিতি সামাল দিতে পুলিশ। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 1 নম্বর ব্লকের বাসুদেবপুর বিদ্যাসাগর বিদ্যাপীঠ স্কুলে আজ ছাত্রছাত্রীদের অভিভাবকরা বিক্ষোভ দেখান। পরিস্থিতি সামাল দিতে দাসপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অভিযোগ, স্কুলের শিক্ষক প্রফুল্ল কুমার আদক বারবার ছাত্রীদের উদ্দেশ্যে অশালীন ও নোংরা ভাষা ব্যবহার করছেন। সেই কারণেই আজ তারা প্রধান শিক্ষকের কাছে লিখিত অভিযোগ দাখিল করেন। অভিযোগ ঘিরে স্কুলে একটি মিটিংয়ের আয়োজন করা হয়। স্কুল সভাপতি কাজল সামন্ত জানান, প্রফুল্ল কুমার আদক একাধিকবার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বাজে ভাষা ব্যবহার করেছেন। এবারের ঘটনা একেবারেই নতুন নয়। অভিভাবকদের কাছ থেকে লিখিত অভিযোগ পেয়ে আজ আমরা মিটিংয়ে বসি, কিন্তু উনি উল্টে ছাত্রীদেরকে ডেকে স্কুলের মধ্যে গন্ডগোল তৈরি করেন। অন্যদিকে অভিযুক্ত শিক্ষক প্রফুল্ল কুমার আদক বলেন, আমি কোনো বাজে ভাষা ব্যবহার করিনি, হয়তো একটু জোরে কথা বলেছি, কিন্তু আমাকে মিটিংয়ে ডেকে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে, উল্টে আমাকে বাজে ভাষা বলা হয়েছে। তাই ছাত্রছাত্রী এবং অভিভাবকরা প্রতিবাদ করেছে। প্রায় 4 ঘন্টা ধরে টানটান উত্তেজনা চলার পর পরিস্থিতি ক্রমশ জটিল আকার নেয়। শেষ পর্যন্ত পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মানুষ হতবাক যে যেখানে এলাকার ছেলেমেয়েরা পড়াশোনা করতে আসে, সেই স্কুলেই এভাবে বিশৃঙ্খলার পরিবেশ তৈরি হয়েছে।
আমি শ্রী কাজল কুমার সামন্ত, বাসুদেবপুর বিদ্যাসাগর বিদ্যাপীঠের আমি সভাপতি। আমাদের কয়েকদিন আগে, মানে কয়েক মাস আগে, আমাদের স্কুলে একজন সহকারী শিক্ষক প্রফুল্ল কুমার আদক, উনি কয়েকজন ছাত্রীর বিরুদ্ধে বিভিন্ন রকম কুকথা বলেছিলেন এবং প্রায় বিভিন্ন ছাত্র ছাত্রীদের কথা বলে থাকেন। সেই জন্য কজন অভিভাবক অভিভাবিকা সাতজন আমাদের কাছে একটা পিটিশন করে এমসির কাছে বা হেডমাস্টার মশাইয়ের কাছে যে আর আমরা সুবিচার চাই। তো সেই পরিপ্রেক্ষিতে হেডমাস্টার মশাই নোটিশ দিয়ে আমাদের এমসিকেও ডাকেন এবং যারা পিটিশনকারী ছিল তার দিকেও ডেকেছিলেন গার্ডিয়ান হিসাবে এবং আদকবাবুকে ডেকেছিলেন, প্রফুল্ল কুমার আদককে, যার বিরুদ্ধে আবেদনটা ছিল। এবার সেই জন্য আর দুজন তিনজন সিনিয়র টিচার স্কুলের সিনিয়র আপনার সহকারী প্রধান শিক্ষক তাকে ডেকেছিলেন, স্টাফ কাউন্সিলের যিনি সেক্রেটারি শ্যামল রায় তাকে ডেকেছেন এবং আরেকজন সিনিয়র টিচার অপূর্ব মণ্ডলকে তিনি ডেকেছিলেন। মিটিংটা যখন আরম্ভ হলো তখন হেডমাস্টার মশাই বক্তব্য রাখলেন আজকে মিটিংয়ের মেন এজেন্ডা কী। বক্তব্য রাখার পরই আদকবাবু উঠে দাঁড়িয়ে বললেন যে আমার অজান্তে আমাকে না যা আমার এই যেসব যে কয়েকজন টিচার আজকে এখানে উপস্থিত হয়েছে, আমি এনাদের সঙ্গে কোনো মিটিংয়ে বসতে রাজি নয়, আপনারা আমার যদি অন্যায় হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন বলে উনি পালিয়ে বাড়ি বেরিয়ে চলে গেলেন। বাইরে বেরিয়ে গিয়ে উনি আগে থেকেই স্কুলের কিছু ছাত্রছাত্রীদের কাছে একটা পিটিশনের আপনার কম্পিউটারে ডাটা এন্ট্রি করে তাদের সই করে রেডি করে রেখেছিলেন। সেই সব ছাত্রছাত্রীদেরকে বলেছিলেন, তোমরা গ্রাউন্ডের পাশে দাঁড়াও, আজকে স্কুলে এইসব মিটিং হচ্ছে, আমি যখনই ডাকবো তোমরা চলে আসবে। তখনই যখন স্কুলের ছাত্রছাত্রীরা উঠে ঢুকে এসে স্কুলে একটা হামলা তৈরি করে, হেডমাস্টার বারবার ধরে বোঝানোর চেষ্টা করছে স্কুল ছুটি, তোমরা চলে যাও, ছাত্রছাত্রী যেতে রাজি নয়, ওনার যেসব ডাকা ছাত্রছাত্রীদের। তখন আমাদের সাথে এমসির সাথে আমরা বিতর্ক একটা জড়িয়ে পড়েন। আমরা বারবার ধরে একটা কথা বলতে থাকি যে হ্যাঁ, যেসব গার্ডিয়ানরা আছেন তাদের সাথে আমরা এখনই বসবো। স্কুলে যে পারিপার্শ্বিক সমস্যা টিচারদের নিয়ে আমরা বিভিন্ন রকমভাবে ফেস করি, ক্লাস ঠিক মতো হচ্ছে না, টিচাররা ঠিক টাইমে স্কুলে আসছে না, এবং সেটা আমরা বারবার এমসিতে আলোচনা করেছি। এইসব নিয়ে আমরা এমসির তরফ থেকে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম যে আজকে সমস্ত কিছু নিয়ে আলোচনা হবে। সেই আলোচনার পরিপ্রেক্ষিতে ওই আপনার প্রফুল্ল কুমার আদক কিছু ছাত্রছাত্রীদের ডেকে এনে উনি যেসব ছাত্রছাত্রীদের টিউশন পড়ান, উনি যে টিউশন পড়ান সে সম্বন্ধে আমরা মাননীয় সরকার বাহাদুরের গাইডলাইনকে বারবার ধরে ওনাকে আবেদন করেছি যে উনি আমার দিকে লিখিত দিয়েছেন যে আমি কোনো টিউশন করিনি এবং উনি টিউশনটা এখনও চালিয়ে যাচ্ছেন। যেসব ছাত্রছাত্রীদের টিউশন করেন তার দিকেই ডেকে নিয়ে এসছে মেনলিগত। এবং আদকবাবুর বিরুদ্ধে আজকে স্কুলের আজকের শুধু সমস্যা নয়, গার্ডিয়ানদের প্রায় 20 বছর ধরে বিভিন্ন অভিভাবক অভিভাবিকারা বিভিন্ন সময় সে স্কুলে আমাদের সামনে ঝামেলা করেন ওনাকে নিয়ে, তার ছেলে মেয়েদের প্রতি কটূক্তি এবং অপব্যবহার করার জন্য, এমনকি অভিভাবকদের সঙ্গে উনি খারাপ ব্যবহার করেন, তারও বহু নিদর্শন স্কুলের মধ্যে আছে। সেই জন্য ওনাকে নিয়ে আজকে আমরা বসতে চেয়েছিলাম। আমরা মিটিংটা শুরু করার সময় এরকম একটা অসহযোগিতা করে উনি কিছু ছাত্রছাত্রীকে ডেকে নিয়ে স্কুলে গণ্ডগোল তৈরি করে একটা বিশৃঙ্খলা তৈরি করেছেন, এই মতো হয়েছেন। আমরা আবার গার্ডিয়ানরা বলেছেন বৃহস্পতিবার আবার সমস্ত আজকে গার্ডিয়ান তাদের দিকে নিয়ে এবং যেসব ছাত্রছাত্রীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করেছেন, যারা অ্যাপ্লিকেন্ট করেছেন, তার দিকে নিয়ে বৃহস্পতিবার দিন বসা হয়ে একটা সমাধান করা হবে।
আপনার নাম?
আমার নাম।
বিষয়টা সরস্বতী পূজার সময় কয়েকটি মেয়েকে আমি একটু বকাঝকা করি বোঝার সত্ত্বে বিভিন্ন কাজগুলো, যেমন যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান কোন সময় অংশগ্রহণ করতে হবে, কখন থেকে প্র্যাকটিস করতে হবে, একেবারে ফার্স্ট পিরিয়ড নয়, এই সব ব্যাপারগুলো একটু ক্লাস করে করতে হবে। তারপরে হচ্ছে এই রকম কিছু বলতে জোরে জোরেই বলেছি, পরিষ্কার পরিচ্ছন্নতার উপর জোর দিতে হবে, স্বামীজির উপর প্রোগ্রাম হলে স্বামীজির মূল্যবোধের শিক্ষা নিতে হবে, তোমরা যেটা করো না, এইরকম করে জোরে জোরে বলতে ওদের মনে কারো কারো দুঃখ লেগেছে, কষ্ট লেগেছে, সেইটা ওদের গার্জেনকে গিয়ে বলেছি। তারা তাদেরকে যেভাবে বলো না কেনা তারা এসে উপস্থাপন করেছে। এবারে তারা হেডমাস্টারমশাইয়ের কাছে, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারমশাইয়ের কাছে, সভাপতির কাছে এসে অভিযোগ জানায়। তারা তাদেরকে আমি স্কুলে আছি না কিছু বলে তাদেরকে পরামর্শ দেওয়া হয় যে ওইটি তোমরা লিখিতভাবে দারুণ করে দাও এবং লিখিত দিলে আমরা উপযুক্ত ব্যবস্থা নেব। আমাকে তারপরে কিছু জানতে দেওয়া হয় না। অভিযোগ যেহেতু গার্জেনরা করেছে, আশা করা যাচ্ছিল যে গার্জেন এসে দেবে, কিন্তু বাস্তব ক্ষেত্রে সেটা হয়নি। একটি মেয়ে এসে অভিযোগ দেয়, একজন অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারমশাই সেই কাগজটা দেখেন, পড়েন এবং তাকে পরামর্শ দেন যে এইটাকে আমি জেরক্স করে দিচ্ছি, বাচ্চা জেরক্স করার কথা আমাদের স্কুলে হয়, যে না জানার কথা নাই নে, জেরক্স করে দিচ্ছি, এই জেরক্স কপিটা হচ্ছে তুই হেড স্যারের কাছে গিয়ে রিসিভ করে নিবি। এরপরে বিদ্যালয়ের সভাপতি মহাশয় প্রতিদিন একটি মেয়ে যে লিডিং করছিল, অভিভাবিকা, আমার এক ছাত্রী প্রাক্তন, তার দোকানে যায় এবং তাকে বিভিন্নভাবে রাজনৈতিক সুযোগ সুবিধা পাইয়ে দিবে বলে আমাকে ফাঁসানোর চেষ্টা করেন। কিন্তু যেহেতু বাসুদেবপুরে দীর্ঘদিন ধরে আছি, এখানকার মানুষের সঙ্গে মিলেমিশে গেছি, এখানকার হাওয়া, এখানকার মাটি, এখানকার জল, সব কিছু আমার রক্ত মাংসের সঙ্গে মিশে গেছে, যার জন্য খুব বেশি লোক সে জোগাড় করতে পারেনি। যাদের কাছেই গিয়েছে তারাই অভিযোগ করেছে, সাতজন মিলে তারাই আমাকে জানিয়েছে তার এই সব ব্যাপারগুলো। এরকম করতে করতে একদিন হচ্ছে ব্যাপারটা হচ্ছে ওরা যে ব্যাপারটা জানতে পারি আমি, যে তখনকার মতো চুপ হয়ে যায়, কিন্তু এখন জানতে পারি যে সাতজন অভিযোগ করেছে, সেই সাতজনের মধ্যে আছে এমন লোক যাদের ছেলে মেয়ে এখানে পড়েনি, মানে জোর করে একটা চক্রান্ত করে আমার বিরুদ্ধে করা হয়েছিল।
ছেলেরা আজকে মিটিং হবে কোথা থেকে, কোনো সোর্স থেকে জানতে পেরে তারা এই ব্যাপারটা শুনতে চাইছিল যে তাদের কতটা তাদের প্রিয় হতে পেরেছি জানি না, কিন্তু ভাই একটা বাবু তার পছন্দের লোকগুলো মানে প্রচণ্ড শিক্ষক মহাশয়দের রেখে নিয়ে বসেছেন, যাতে করে একটা যে ত্রাস সন্ত্রাসের পরিবেশ এইখানে চালিয়ে রেখেছে, সেই সন্ত্রাসের কবলে আমাকে ফেলানোর জন্য। এর কিছুদিন
আমার মেয়ে ক্লাস 9-এ পড়ে, অন্বেষা দোলই।
জোরে জোরে বলো।
তো সরস্বতী পুজোর সময় ওরা নাটক করার জন্য রিহার্সাল করতে আসছিল। তো উনি সেই অবস্থায় ওনাদেরকে ডেকেছেন, ডেকে বলছেন যে তোরা কোথায় যাবি? না বলছে নাটক করতে মৌমিতা ম্যাডাম ডেকেছেন, ওই জন্য আমি যাচ্ছি। না বলছে এই সমস্ত কাজকর্ম না করে নাটক করলি, যত সব বাজে সব মানে অসভ্য মেয়েগুলো, হ্যাঁ সব যত শুয়ারের দল, শুয়ারের বাচ্চারা, এরকম ধরনের কয়েকটা সেন্টিমেন্টাল কথা বলে।
হুম। কে বলেছে?
প্রফুল্ল আদকবাবু বলেছে, আমার মেয়েকে বলেছে, ওর সঙ্গে আরও দু একজন ছিল, তারাও ছিল।
কাকে বলেছে? কিসে পড়ে আপনার মেয়ে?
আমার মেয়ে 9 এ সেকশনে পড়ে।
হুম।
হ্যাঁ, তো সেই কথাবার্তা আমার মা ওর মাকে গিয়ে বলে, ওর মা আমাকে বলে। বলার পরে আমি বললাম যে ছাড়, ছেড়ে দাও, আর স্যার বলেছেন ওটা আমি পরে চিন্তা ভাবনা করে দেখছি। তো তারপরেও যখন লাগাতার ওই ধরনের ক্রিটিসাইজ করে কথাবার্তা বলতে আরম্ভ করেছেন, আমি হেড স্যারের কাছকে পাঠাই। হেড স্যারকে পাঠানোর পর উনি বলেছেন যে লিখিত অভিযোগ জানান, তার ভিত্তিতে আমরা আলোচনায় বসব।
হুম।
সেই মোতাবেক 7 মাস কেটে যায়। কেটে যাওয়ার পরে আজকে সপ্তাহখানেক আগে আমাদেরকে ডেকেছিলেন, আমরা আজকে এসেছি।
হুম।
আমরাও চাইছিলাম যে স্কুলের একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ বজায় থাকুক, ভালোভাবে চলুক, মানে এরকম কাদা ছোঁড়াছুড়ি যেন না হয়, একটা সুস্থ মীমাংসার জন্য এসেছিল। তো আমরা তো এসে আলোচনা শুরু করেছেন, সেই অবস্থায় উনি কাকে কাকে ডাকতে হবে ওনার মনের মতো লোককে ডাকা হয়নি বলে উনি মিটিং সেরে চলে যান। এই পর্যন্তই হয়েছে। এরপরে আর আমাদের কী করার আছে, ওনারা কী চিন্তা ভাবনা নেন ওনারা নেবেন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মদন দোলই, গ্রাম বাসুদেবপুর।
কয়েকজন অভিভাবিকা মূলত আমার সঙ্গে দেখা করেন যে আমাদের মেয়েদেরকে আদকবাবু, মানে আমাদের প্রফুল্ল কুমার আদকবাবু সহশিক্ষক, উনি কিছু অশ্লীল কথা বলেছেন, যাতে করে মেয়েরা বাড়িতে গিয়ে কান্নাকাটি করছে। তো আমি বললাম যে তো ভালো জিনিস নয়, আচ্ছা ঠিক আছে মাস্টারমশাইয়ের সঙ্গে কথা বলবো। তারপরে অবশ্য আমি বললাম যে আপনাদের যদি অভিযোগ সেরকম থাকে তাহলে একটু লিখিত দিলে ভালো হয়, তাহলে এই বিষয়টি নিয়ে আমি পরে আলোচনা করতে আমার সুবিধে হবে। তো তারপরে এক দুদিন পরে তারা একটা লিখিত অভিযোগও আমার টেবিলে এসে জমা করে গিয়েছিলেন। তারপরেই আমরা আজকেই সেই বিষয়টির একটা যাতে সুষ্ঠু মীমাংসা হয়, সুষ্ঠু নিষ্পত্তি হয়, সেই জন্যই আলোচনায় বসেছিলাম। এবারে অভিযোগকারিনীদের পক্ষ থেকে চারজন অভিভাবিকা, একজন অভিভাবক এসেছিলেন, উপস্থিত ছিলেন, আর আমার ম্যানেজিং কমিটির সব সদস্যই ছিলেন।
এছাড়াও আমি আমার স্টাফ কাউন্সিল, যেহেতু একটা স্টাফের সমস্যার ব্যাপার, স্টাফকে নিয়েই মূলত সমস্যা, সেই কারণেই আমি স্টাফ কাউন্সিলের সেক্রেটারিকে রেখেছিলাম, আমার সহকারী প্রধান শিক্ষককে রেখেছিলাম এবং এই আমাদের বিদ্যালয়ের পুরাতন হোস্টেল বিল্ডিংয়েই থাকেন, সর্বক্ষণের জন্য থাকেন, অত্যন্ত সিনিয়র টিচার আমাদের অপূর্ববাবুকে রেখেছিলাম, তিনজন শিক্ষককে রেখেছিলাম। এখন আমি মিটিংটা শুরু করলাম সকলের কাছে একটা আর্জি জানিয়ে যে যাতে অত্যন্ত সুষ্ঠুভাবে, সুশৃঙ্খলভাবে মীমাংসাটা হয়, আলোচনাটা হয়, সৌজন্যমূলকভাবে আবেদন রাখলাম এবং আলোচনা করলাম। কিন্তু আমাদের প্রফুল্লবাবু প্রথমেই বলে দিলেন যে এই সভায় থাকা আমার পক্ষে সম্ভব নয়, কারণ ম্যানেজিং কমিটির মিটিংয়ে কেন অন্য কেউ থাকবেন, মানে অন্য কেউ বলতে বাইরের তো কেউ নন, আমার স্টাফ কাউন্সিলের সেক্রেটারি, আমার সহকারী প্রধান শিক্ষক এবং আরেকজন সিনিয়র টিচার, এই তিনজন। তাদেরকে প্রয়োজন ছিল এই কারণে যে স্টাফের যেহেতু ব্যাপার, এই সংক্রান্ত সিদ্ধান্ত নিতে গেলে তাদেরও মতামতটা একটা দরকার হবে, আমি সেই জন্যই মিটিংয়ে থাকতে বলেছিলাম। তো উনি মিটিং স্থল ছেড়ে বেরিয়ে গেলেন এবং তারপরেই স্বাভাবিক কারণে যা হয় একটু উত্তপ্ত পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। তো দেখছি যে এটা কীভাবে আবার মোকাবিলা করা যায় এবং মাস্টারমশাইকে নিয়ে আবার পরবর্তী ক্ষেত্রে বসা যায়, অভিভাবকদের নিয়ে সেই সুষ্ঠু মীমাংসার পথেই আমরা এগোবো। আমরা চাই না যে এতে করে বিদ্যালয়ের স্বাভাবিক যে শৃঙ্খলা, সুষ্ঠু পরিবেশ, বিদ্যালয়ের পঠন পাঠন বিঘ্নিত হোক, এমন কিছু আমরা নিশ্চয়ই চাইব না।